নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? Kaushani Mono চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যে রাতের মেনু হচ্ছে, কি রান্না করছিস? খেয়ে টেস্ট করে দেখছে কেমন হয়েছে। এত গন্ধ, আমি গন্ধটা যদি ধরে রাখতে পারতাম তাহলে আপনাদের শোকাতে পারতাম। ও ঘরে ছিলাম, দৌড়ে এলাম যে কি রান্না করছিস। কখন বাবা দিয়ে গেল মাংস, চিকেন?
সন্ধ্যাবেলা কিছুক্ষণ আগে।
ও বাবা, কি গন্ধ, কি গন্ধ। এটা কি করছিস? কি চিকেন, কি এটা?
মশলা।
চিকেন মশলা। আর রাত্রিবেলার রুটি।
হুম।
বাবা,
রুটি।
রুটি আরে হয়ে গেছে?
না, চাওয়া দিয়ে দেবো।
আচ্ছা। আর মনোরানীকে দেখুন শুধু, ওই যে মনোরানী, ওই যে দেখতে পাচ্ছেন মনোরানীকে? মনোরানী এইখানে আছে, এই যে। হ্যাঁ, মনোরানী এখান থেকে দেখছে। আহা, বেচারা নামতেও পারে না, উঠতেও পারে না। আর মনোরানী পারে না তো, ওইখান থেকে দাদাকে এরকম করে দাদাকে দেখছে, দাদাকে দেখছে। হ্যাঁ, এখান থেকে দেখছে আর গন্ধ নিচ্ছে, তাই তো মা? হ্যাঁ মনো ওরকম গন্ধ নিচ্ছে, আমার মনে গন্ধ নিচ্ছে এরকম করে। হ্যাঁ মনো, মনো আমার সোনা মা, সোনা মা, মনো মা, মনো মা গন্ধ নিচ্ছে, আমার মনো নিচ্ছে। বলি বাবালে, কি গন্ধ বেরিয়েছে না মনো? হ্যাঁ বাপরে। হুম, আমি তো না সন্ধ্যাবেলা ঘুমিয়ে পড়েছিলাম, ও এখন আমার হাই উঠছে। সন্ধ্যেবেলা না একটু মনোর এই পাঁচ সাইডটাতে ওই কী বললাম, মনো সাইডে বলছি, আমি এখন ফার্স্ট থেকে মনে এখানে বই পড়ছিলাম, তারপর চলে গেছিলাম আমার ঘরেতে, আমি একটু শুয়ে পড়েছিলাম, শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ফার্স্টে এখানে শুয়েছিলাম, তারপর দেখে চলে চলে এখান থেকে পালিয়ে গেছি, ঘরেতে চলে গেছি, চলে গিয়ে ঘুমিয়ে পড়েছি। দেখি তো দেখছি ও ছেলে রান্না করছে আর মনোরানী এখানেতে। হ্যাঁ মনু, হ্যাঁ জুজু মা, হ্যাঁ দাদা কি রান্না করছে, দাদা এই সমস্ত কি রান্না করছে মা গো? ও শোনা মা, দাদা কি রান্না করছে? বাপরে, দাদারও রান্নার কি ধুম দেখুন শুধু। মনো কখন খাবে রে? পনেরোটা বাজলো তো। দিবি তো নাকি মনোকে খেতে এখুনি?
হ্যাঁ দেবো, দাঁড়া।
খুব ছেলে রান্না করতে ভালোবাসে জানেন তো, মনোযোগ দিয়ে রান্না করে যাচ্ছে।
বাপরে বাপরে, রান্নার একদম মাস্টার, খুব রান্না করতে ভালোবাসে।
হুম,
আমার আর ভাল লাগে না রান্না বান্না করতে আর, জানেন।
সেই
সেই ছোটো বয়সে বিয়ে হয়েছে, সেই সংসার রান্না করছি, তাহলে আর ভালো লাগে রান্না করতে আর?
রান্না করতে ভালো লাগে না, এরকম কথা হলো।
হ্যাঁ, আর ভাল লাগে না, বয়স হচ্ছে তো নাকি।
হুম,
কবে আগে তখন রান্নাও পারতাম না, কিছুই পারতাম না, সে শিখেছি সব রান্না। তবে হ্যাঁ, ভালো লাগে রান্না করতে এখনো। শরীরটা পারে না, শরীরটা পারে না, মনটা পারে হচ্ছে করি, কিন্তু শরীরটা চলে না আর। ও বাবারে, লেগে যাচ্ছে তো কোমরে এতে কড়াতে। এটা বাঁ থেকে তুই এটো করলি, আমার সমস্ত এটো কাটা এক করে দিস না।
আমি জানি, এটা আমি ধরছি না, আমি
হ্যাঁ ধরবি না সেটাই, মাথা ধুয়ে নেই, তাহলে একটু আস্তে করে খুলে রেখে দে একটুখানি।
চুপ করো দয়া করে বাবা, আমি জানি।
হুম, দেখেছেন তো কি বলছে ছেলে, দেখুন শুধু খালি দেখুন, যে তুই চুপ করো দয়া করে।
হ্যাঁ, আমি জানি না নাকি না নতুন আমি বাড়িতে।
হুম, বাড়িতে নতুন না, তবু কেমন ঠেকি ফেঁকি দেবে জানেন তো।
ঠিক আছে,
আমি একটুখানি খুব মানি সমস্ত এঁটো কাটাগুলো খুব মানি। আমার ঘরে প্রভু আছেন তো, জগন্নাথ দেব আছেন, তার জন্য খুব মানি।
তোমার খেয়ে মানতে বারণ করে যায় সেটা বলছি।
সেটা নয় তবু এখনো হয়নি নাকি? না বাপরে বাপরে, গ্যাসটা এটাকে লো করে দিন না, ফ্লেমটাকে করে চাপা দিয়ে দে না, যদি না সেদ্ধ হয়
এই বেশিক্ষণ সেদ্ধ হতে লাগে না।
কমিয়ে দে। এসে গেছে, ফিরে গেছে কাছ থেকে। এবার বাবা, হ্যাঁ উরি বাবা ডাকছি বাবাকে, কেমন ডাকছি দেখুন, উরি বাবা রে।
কি? আয় আয় আয়, হাত আমার তুলবে না, ফটাফট।
ওই যে
আচ্ছা আচ্ছা, বস বস।
হ্যাঁ, বাবার সাথে কত কিছু, উরি বাবা লে, উলি বাবা লে, উলি বাবা লে,
কাম, আচ্ছা, একটু একটু এই কামড়াতে হবে না, বস। আচ্ছা আচ্ছা, লাফাতে বলিনি, বস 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 বস।
উরি বাবা রে।
আচ্ছা আচ্ছা, বস বস, হ্যাঁ বস, জামাটা ছাড়ি। ঠিক আছে ঠিক আছে,
বাবা জামা প্যান্ট ছাড়ো, ওরম করে নাকি, দুষ্টু করে নাকি? হ্যাঁ
জামাটা ছাড়ি। এই
দাঁড়া বাবা, ওরম করো না শোনা, দাঁড়াও দাঁড়াও, এখন তোমার দেরি আছে, দাঁড়াও।
দাঁড়া, জামাটা ছেড়ে আসি, দাঁড়া,
হ্যাঁ এই মা গো, বাবাকে ছাড়তে দাও।
পড়ে যাবি, দাম করে পড়ে যাবি।
দেখেছো দেখেছো কেমন করছে, দেখ কামড়াচ্ছে না।
কামড়াচ্ছে না কেন? কামড়াচ্ছিস? এই এই গরু কামড়াচ্ছিস? এই আচ্ছা বস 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 বস, ভালো মেয়ে তো, বস বস, তুই ভালো মেয়ে, বস বস।
দেখেছো কাণ্ড, দেখো খালি।
আচ্ছা ঠিক আছে, বস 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 বস, এখানে চুপ করে বস বস, হ্যাঁ বস, হ্যাঁ বস বস, আমি হ্যাঁ করে দিচ্ছি করে দিচ্ছি, ঠিক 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 আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আসছি, এসে নামাচ্ছি, দাঁড়া বস, হ্যাঁ চুপ করে চুপ করে, হ্যাঁ বস, এরম চুপ করে বস, চুপ করে বস না।
হুম, বাপরে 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 বাপরে, থাক মনে জব্দ থাকুক, ওরম জব্দ হোক। হ্যাঁ দুটো মন ওরকম থাকুক এরকম। এই সব সময় সব সময়। হ্যাঁ বাবা জামা প্যান্ট খুলতে দেবে না, আমি আড়াল করবো, এরকম আড়াল করবো। দেখুন দেখছি দুজুকে দেখছি, দেখুন না দাদাকে সময় দেখছি, ওদিক থেকে দাদাকে দেখছি। হুম, খাবে মা, খাবে, এক্ষুনি খাবে। তুই নটা বাজলো, এই যে নটা বাজলো পুরো, এক্ষুনি খাবে মনো। মনো খাবে, তারপর দশটার সময় নিচে নামবে বাবার সাথে, বাবাই ফিরলো, তাই তো মা? হ্যাঁ।